আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, SN1 বিক্রিয়া, SN2 বিক্রিয়া। তোমরা সবচেয়ে বেশি কোশ্চেন করেছো, স্যার SN1 বিক্রিয়া এবং SN2 বিক্রিয়া নিয়ে একটা ভিডিও নিয়ে আসেন। তোমাদের সবার কথা ভেবে এই ভিডিওটা নিয়ে আসা। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে SN1 এবং SN2 বিক্রিয়া কি এই বিষয়টা একদম ক্লিয়ার করে দেবো। প্রথমে আমরা জানার চেষ্টা করব SN কি। SN এর যদি আমরা ফুল মিনিং করি, SN মানে নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন, নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন, তার মানে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়াকে বলি আমরা SN। তাহলে SN বিক্রিয়া কি? নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিয়াকশনকে বলা হয় SN বিক্রিয়া। প্রথমে আমরা একটু নিউক্লিওফিলিক কি এই বিষয়টা একটু বোঝার চেষ্টা করব। নিউক্লিওফিলিক, নিউক্লিও মানে নিউক্লিয়াস, আর নিউক্লিয়াস কি? পজিটিভ চার্জ, আর ফিলিক মানে ভালোবাসা, তার মানে পজিটিভের প্রতি ভালোবাসা। তাহলে পজিটিভের প্রতি ভালোবাসা কার থাকবে? যে নিজে নেগেটিভ চার্জ, তার মানে নেগেটিভ চার্জের যে কোনো কিছুকে আমরা বলতে পারি নিউক্লিওফিলিক। আর সাবস্টিটিউশন মানে প্রতিস্থাপন, তার মানে একজনকে সরিয়ে আর একজন বসবে। বিষয়টা একটু বুঝিয়ে দিই। মিথাইল ক্লোরাইড যোগ পটাশিয়াম সায়ানাইড বিক্রিয়া করে কী হবে? এটা দেখতেছো প্লাস, তাহলে এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, তাহলে হবে methyl cyanide plus potassium chloride. যদি আমরা বলতাম methyl chloride plus potassium hydroxide, তাহলে কি হতো? যে প্লাস মাইনাস প্লাস মাইনাস, তাহলে মিথানল প্লাস পটাশিয়াম ক্লোরাইড। এই বিক্রিয়াকে আমরা বলি SN বিক্রিয়া। তুমি দেখতেছো এই যে নেগেটিভটা আমি বললাম নেগেটিভ চার্জের জিনিসগুলোকে বলি আমরা নিউক্লিওফিলিক, এটা কিন্তু এই পজিটিভের ভালোবাসা এখানে এসে প্রতিস্থাপিত হচ্ছে, তার মানে পুরো বিক্রিয়াটা এটা করতেছে, আর নিউক্লিওফাইল এখানে এসে জাস্ট বসতেছে, তার মানে প্লাস মাইনাসগুলো জাস্ট জায়গা চেঞ্জ করতেছে। এই বিক্রিয়াকেই বলি আমরা নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিয়াকশন। তার মানে নেগেটিভ জিনিস এসে এখানে বসবে, এই নেগেটিভ জিনিসটাকেই বলা হয় নিউক্লিওফিলিক। এখন এই যে নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিয়াকশন, একটাকে বলতেছে SN1, একটা বলতে SN2। তার মানে 1 2 কি এটা আমাদের একটু বুঝতে হবে। আমরা দেখতেছি SN1 লেখা, একটা হচ্ছে SN2 লেখা, তাই SN বুঝলাম। এ 1 মানে ঘনমাত্রা একটি বোঝাচ্ছে, ঘনমাত্রা একটি বোঝাচ্ছে। আর SN2, 2 মানে ঘনমাত্রা দুইটি বোঝাচ্ছে। কার ঘনমাত্রা দুইটি বোঝাচ্ছে? অর্থাৎ ঘনমাত্রা একটি বোঝাচ্ছে মানে একটি বিক্রিয়ক অবস্থা প্রকাশ করতেছে, আর ঘনমাত্রা দুইটা বোঝাচ্ছে মানে উভয় বিক্রিয়ক বা দুইটি বিক্রিয়কের অবস্থা প্রকাশ করতেছে। তার মানে যে বিক্রিয়ার হার একটি বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভর করে তাকে বলা হয় SN1। যে বিক্রিয়ার হার দুইটি বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভর করে তাকে বলা হয় SN2। তাহলে SN1, 1 মানে তাহলে কম ঘনমাত্রা এখানে বোঝাচ্ছে, বিক্রিয়ক একটার উপর নির্ভর করতেছে, 2 মানে বেশি ঘনমাত্রা, অর্থাৎ উভয় বিক্রিয়ক বা দুইটি বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভর করতেছে, তাকে বলে SN2। যেমন আমরা ধরলাম এটা হচ্ছে 3 degree alkyl halide, 3 degree alkyl halide. কীভাবে বুঝলাম এটা 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড? আমরা জানি ডিগ্রি ডিপেন্ডস অন আর, এটা হচ্ছে একটা আর, এটা একটা আর, এটা একটা আর, আর মানে alkyl group, CnH2n+1, এই সংকেতের যে কোনো কিছুকে বলি আমরা আর বা অ্যালকাইল গ্রুপ। এখানে তিনটা অ্যালকাইল গ্রুপ আছে, তাই এটা হচ্ছে 3 ডিগ্রি। যদি এখানে আমরা পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া দিতাম তাহলে কি তৈরি হতো? এখানে 3 ডিগ্রি অ্যালকোহল তৈরি হতো। এখানে পাইতাম আমরা 3 ডিগ্রি অ্যালকোহল প্লাস তৈরি হতো পটাশিয়াম হ্যালাইড, 3 ডিগ্রি অ্যালকোহল। এটা আমরা মনে রাখবো SN1 বিক্রিয়া SN2 বিক্রিয়া হচ্ছে অ্যালকাইল হ্যালাইডের বিক্রিয়া। এখন 3 degree alkyl halide, 2 degree alkyl halide, 1 degree alkyl halide, কোনটা সক্রিয়তা কম কোনটা সক্রিয়তা বেশি, এটা কোশ্চেন আসে। তাহলে SN1, তাহলে 1 আমরা মনে রাখবো 1 মানে 3, তার মানে 13। SN2, 2 মানে আমরা মনে রাখবো 1 অর্থাৎ 21। তোমরা মনে বুঝতে পারোনি। যদি বল SN1 এর সক্রিয়তা, অ্যালকাইল হ্যালাইডের সক্রিয়তা, SN1 এর ক্ষেত্রে সক্রিয়তা কার? অ্যালকাইল হ্যালাইডের, তাহলে 1 আছে তাই হবে 3 degree, 2 degree, 1 degree alkyl halide. যদি বলে SN2-র ক্ষেত্রে অ্যালকাইল হ্যালাইডের সক্রিয়তা আছে 2, তা আমরা বিপরীত, তাহলে 1 degree, 2 degree, 3 degree alkyl halide. অর্থাৎ SN1 এর ক্ষেত্রে হবে 3 degree, 2 degree, 1 degree alkyl halide, আর SN2 বললে 1 degree, 2 degree, 3 degree alkyl halide. SN1 বিক্রিয়া মূলত তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের কারণে হয়। কার কারণে? তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের কারণে। তার মানে বুঝতেছো এখানে কার্বোক্যাটায়ন তৈরি হয়। কি তৈরি হয় এখানে? কার্বোক্যাটায়ন তৈরি হয়। তার মানে কার্বোক্যাটায়ন যেহেতু তৈরি হচ্ছে, তার কার কারণে? তড়িৎ ঋণাত্মকতা পার্থক্যের কারণে। আর SN2 বিক্রিয়ার মূলনীতি হচ্ছে সংঘর্ষ তত্ত্ব, কলিশন থিওরি। সংঘর্ষ তত্ত্ব, কলিশন থিওরি। তার মানে সংঘর্ষ হতে গেলে উভয় বিক্রিয়ক লাগবে। তাহলে SN1 বিক্রিয়ার মূলনীতি কি? তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য। তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের কারণে কার্বোক্যাটায়ন তৈরি হয়। SN2 বিক্রিয়ার মূলনীতি হচ্ছে সংঘর্ষ তত্ত্ব। আর যেহেতু এখানে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য, তার মানে আমরা বুঝতেছি এটা পোলার, এটা পোলার হবে, পোলার দ্রাবকে এটা হবে তাহলে অপোলার, অপোলার। আর SN1 যেহেতু একটি বিক্রিয়ক উপর নির্ভর করতেছে, তার মানে দুর্বল নিউক্লিওফাইল দিয়ে এটা কাজ হয়, দুর্বল নিউক্লিওফাইল। আর SN2-র ক্ষেত্রে আমাদের তাহলে কি লাগবে? সবল নিউক্লিওফাইল লাগবে, সবল নিউক্লিওফাইল লাগবে। আরও আমাদের বুঝতে হবে SN2 বিক্রিয়া যেহেতু মূলনীতি সংঘর্ষ তত্ত্ব, এই জন্য এখানে একটা মধ্যবর্তী জটিল যৌগ তৈরি হয়। কোথায় মধ্যবর্তী জটিল যৌগ তৈরি হয়? SN2 বিক্রিয়ার ক্ষেত্রে। আর SN1 বিক্রিয়ার ক্ষেত্রে কোনো মধ্যবর্তী যৌগ তৈরি হয় না। খুবই গুরুত্বপূর্ণ, SN1 বিক্রিয়া দুই ধাপে ঘটে, মন থাকে। SN1 বিক্রিয়া কয় ধাপে ঘটে? দুই ধাপে। প্রথম ধাপে কার্বোক্যাটায়ন তৈরি হয়, দ্বিতীয় ধাপে নিউক্লিওফাইল কার্বোক্যাটায়নের সাথে যুক্ত হয়। তাহলে SN1 1 তাহলে কয় ধাপে ঘটে? দুই ধাপে। সক্রিয়তা কই? 3 degree, 2 degree, 1 degree. SN2 2 যেহেতু, তাহলে সক্রিয়তা 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি এবং এক ধাপে ঘটে। কয় ধাপে ঘটে? এক ধাপে। আশা করি এই প্রশ্নগুলো মাথায় রাখলে SN1 SN2 যে কোনো প্রশ্ন আসলে তোমরা পারবে। তারপর আমরা দেখি কোশ্চেন কী করছে। SN1 বিক্রিয়া কয় ধাপে ঘটে? বললাম 1, 1 মানে কি দুই ধাপে ঘটে, কার্বোক্যাটায়ন তৈরি হয়, নিউক্লিওফাইল যুক্ত হয়, তার উত্তর হবে বি, দুই ধাপে ঘটে। আর SN2 বললে এক ধাপে হতো। কোন বিক্রিয়াটিতে SN2 বিক্রিয়া সবচেয়ে বেশি ঘটে? 2, তাহলে 21, তার মানে 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি। তা আমাদের দেখতে হবে এটা হচ্ছে 1 ডিগ্রি, CH3 দুইটা আছে 2 ডিগ্রি, তিনটা আছে 3 ডিগ্রি, তাহলে এটা হবে উত্তর। SN1 বিক্রিয়ার সক্রিয়তার সঠিক ক্রম কি? সক্রিয়তা আমি বললাম যে 13, 3 ডিগ্রি, 2 ডিগ্রি, 1 ডিগ্রি। এখানে কোথায় দেওয়া আছে যে 3 ডিগ্রি, 2 ডিগ্রি, 1 ডিগ্রি, এটা হচ্ছে উত্তর। তাহলে SN1 SN2 এখনও কি ক্লিয়ার হয়নি? আশা করি তোমরা SN1 SN2 থেকে যে কোনো প্রশ্ন আসলে তোমরা সঠিকভাবে সমাধান করতে পারবে। ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, ভিডিওটাতে লাইক দেবে এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.